Hello friends, good morning and welcome back to my channel. তো আজকে আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, তো চলো দেখতেই পাবে কোথায় যাচ্ছি। আরেকটা কথা বলে রাখি, আজকের ওয়েদারটা দেখো খুবই সুন্দর। এদিকে কিন্তু কালকে রাতের থেকে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, ওই জন্য ওয়েদারটাও কিন্তু বেশ ভালো আছে। আর গাড়িতে যেতে যেতে কিন্তু ভীষণ মজা হচ্ছে, তার কারণ হচ্ছে এত সুন্দর ওয়েদার থাকলে তো এমনিই মজা হবেই হবে। তো যাই হোক, এখানে আমরা কিন্তু ফ্যামিলির সবাই আছি, অনির্বাণ আছে, আর এই দুজনকে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে আমাদের ভাগনা ভাগ্নি, আর ওই সামনে বসে আছে জামাইবাবু। তো এদেরকে নিয়ে ভাবলাম যে একটু বেরিয়ে পড়া যাক, তার কারণ হচ্ছে মামাবাড়ি এসেছে, তো মামাবাড়ি মানেই তো হচ্ছে ভারী মজার একটা জায়গা, তো সেখানে ঘরে কেন বসে থাকবে, তো ওই জন্য সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আসলে ঘুরতে বলাটা ভুল হবে, কারণ আমরা বেসিক্যালি কিছু কাজের জন্যই গিয়েছিলাম। যেমন অনির্বাণেরও কিছু কাজ ছিল আর আমারও কাজ ছিল। তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ডিসপ্লেটা ফোনের ভেঙে গেছে, তো ওই জন্য আবার ডিসপ্লেটাকে সারানোর জন্য যাচ্ছি, তো সেই জন্য আবার বেশি করে যাওয়া। আর এই দেখো, এই কাঠবিড়ালিটিকে দেখো, সামনে কেমন জানি বসে আছে।
গায়ক গাইছে, গায়ক।
তো পাগলের তো অনেক রকমের পাগলামি দেখেছো, তো কে কে এরকম পাগলকে দেখেছো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে যে এরকম খ্যাপা পাগল কাকে দেখেছো। তো যাই হোক, আমরা পৌঁছেই গেছি। তো পৌঁছে যাওয়ার পরে এই যে আমাদের গাড়ির টায়ারটা খারাপ হয়ে গেছিলো, তো সেটাই আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পরে পাল্টাচ্ছি।
তো বলি দাদা, আপনি কি মিস্ত্রি? দাদা হ্যাঁ বলুন। বলে আপনি তাহলে টায়ারটা লাগান।
আমি কেন লাগাবো? আমি এত বড় মিস্ত্রি, আমি শুধু বলে দিব, টায়ার লাগাবার আমি ইয়ে করবো না।
তা লাগা লাগা দেখি।
আমি লাগাবো না, পয়সা দিন। এই গাড়ি ঠিক করে, নিজের গাড়ি দেশলাই দিয়ে ইয়ে করে করে।
হ্যাঁ, কে গাড়ি ঠিক করে?
এই ডিঙ্কার যদি গাড়ি ভেঙে যায় তারপরে ইয়ে নিয়ে করে, জলো টলো। আমার একটা কোম্পানিও আছে গাড়ি।
ও
ওয়েদার খুবই বাজে আজকে।
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
তো দাঁড়াও দাঁড়াও, তোমরা অনেকক্ষণ ওয়েট করেছো শোনার জন্য যে আমরা কোথায় গেছি। হ্যাঁ, আমরা বাঁকুড়া গিয়েছিলাম কিছু কাজের জন্য। এই দেখো ম্যাডাম নাচ করছে, আমাকে বলছে রিলস বানিয়ে দিতে। তার কারণ হচ্ছে ও বলছে এই রাস্তার মাঝে রিলস বানাতে খুব ভালো লাগে।
এই যে আমাদের একজন মিস্ত্রি আছে, ডিঙ্কা মিস্ত্রি।
এখানে যাই দেখো
এই যে মিস্ত্রি মশাই, মিস্ত্রি
কি হলো?
চাকা লাগানো হলো?
আমি তো লাগাইনি, আমার অ্যাসিস্ট্যান্ট আছে।
ও অ্যাসিস্ট্যান্ট আছে। আপনি কি মেন মিস্ত্রি?
তো
আপনি কি মেন? আপনার নামে কি কোনো গ্যারেজ আছে নাকি?
হ্যাঁ আছে তো।
টুপুর একটা খুলে দেবো গ্যারেজ, আর একটা খুলবে গেগাড়ার ঘরে থাকবে।
ফালতু বকবেন না।
মোদি যে মাঠে নেমেছিল,
মোদি কোন মাঠে নেমেছিল? ফালতু বকবেন না, আপনি অনেক ফালতু বকবেন।
ডিঙ্কা গ্যারেজ, ডিঙ্কা গ্যারেজ। ঠিক আছে, বন্ধ।
তো তারপর আমরা চলে এসেছি স্যামসাং কেয়ারে। এখানে মোবাইল সারাতে দেবো বলেই তো ছিলাম, তো এখানে কাস্টমার সার্ভিসে চলে এসেছি। তো এটা হচ্ছে বাঁকুড়াতে। তো এক্স্যাক্ট লোকেশান আমি বলতে পারবো না, মনে হয় স্টেশন রোডের ওই দিকেই পড়বে। তো ওখানে মোবাইলটা দিয়ে আমরা যাচ্ছি একটু বাজার করতে। বাজার করতে যাব মানে কোনো কিছু ঠিক ছিল না। এখানে একটা বাজার কলকাতা নিউ আর কি ওপেনিং হয়েছে, তো সেখানেই ভাবছি একটু যাব। তো চলো যাওয়া যাক। তো এখানে কিন্তু আমরা ডিঙ্কাকে রাগাতে রাগাতে যাচ্ছিলাম। তো এই যে লাল জামা পরে যে ছেলেটি বসে আছে, এর নাম হচ্ছে ডিঙ্কা। যখন ওই ভিডিওটা দেখবে তখন দেখবে রাগটা। তো যাই হোক, চলো যাওয়া যাক। এখন কিন্তু বৃষ্টিটা একটু থেমেছে, কিন্তু ওয়েদার কিন্তু বেশ ভালো আছে, আর ওয়েদার ভালো আছে বলে মনটাও ভালো আছে। তো চলো যাওয়া যাক। আর আমরা তার আগে ভাবছি যে কিছু একটু খেয়ে নেব, না কেনার পরেই খাবো। মানে আমরা প্রথমে ভাবছিলাম যে আগে খেয়ে নেবো, তারপরে দেখলাম যে না, পরে খাওয়াটা যাক। তো এখানে ভিডিওটা করছি, এই দেখো এটা হচ্ছে ডিস্ট্রিক্ট সেশন কোর্ট বাঁকুড়া। তো ওই জন্যই আবার আমি ভিডিওটা করে নিচ্ছি, কারণ কোর্ট দেখলেই তো আমার মনে হয় একটু ভিডিও বানিয়ে নিই, কারণ এটাই হচ্ছে আমার কাজের জায়গা। তো যাই হোক, বাজার কলকাতা চলে এসেছি। বাজার কলকাতাটা কিন্তু এই নিউ ওপেনিং হয়েছে, আর এটা হচ্ছে বাঁকুড়া সারদামণি কলেজের পাশেই, ঠিক আছে। বাঁকুড়া কী বলতো, আমার অত বেশি যাওয়া আসা হয় না বলে না অত জায়গাগুলোর ব্যাপারে আমি জানিও না। তো থাকতে থাকতে শিখে যাব, যদি এখানে কোনো দিনও থাকি তাহলে অবশ্যই শিখে যাব। তো যাই হোক, ভেতরে চলো ঢোকা যাক। তো এখান থেকে আমি একটা ওয়ান পিস নিয়েছিলাম, তো সেটার একটা রিলস ভিডিও তোমাদের সাথে মনে হয় শেয়ার করেছিলাম ইনস্টাগ্রামে। তো যাই হোক, ওখান থেকে ওটা নিয়ে নিয়েছি, বেশি ভিডিও বানাতে পারিনি। তারপর আমরা খেতে চলে এসেছি, কারণ সেলিব্রেশন, এই সেলিব্রেশন এখানে একটা মিষ্টির দোকান আছে দেখছি, মিষ্টির দোকান না, এখানে সব কিছুই পাওয়া যায়। তো এখানে চলে এসেছি, এখানে গিয়ে ফার্স্টেই নিয়ে নিয়েছি কচুরি। তো কচুরিটা বেশ ভালো ছিল। আর জামাইবাবু নিয়েছিল ধোকলা। আর এই যে আমরা সবাই কচুরি নিয়েছিলাম, সিঙ্গারাও খেয়েছি এখান থেকে, আইসক্রিমও খেয়েছি, সব কিছুই মোটামুটি ট্রাই করেছি। তারপরে আমরা গিয়েছিলাম চট্টলে। চট্টলে এখানে পনির রোল, চিকেন রোল, এই যেগুলো দেখছি এগুলো খুব ভালো লাগে।
কেমন
আর এরা দুজন নিয়েছিল কেক।
আপনার? এই যে ডিঙ্কা বাবু কেমন?
খাওয়াই হয়নি,
খেয়ে পরে বলুন।
চামচ উঠছেই না।
উঠবে কেমন?
আমি তো নিয়ে নিয়েছিলাম এরকম একটা রোল, এই রোলটা কিন্তু আমার বেশ ভালো লাগে। এখানে এলে কিন্তু আমি এই রোলটা ট্রাই করি। আর এই যে মামা চলে গেছে ভাগনা ভাগ্নির পেছনে লাগতে, মানে লেগে যে কী মজা পায় কে জানে। তো সব কিছু কাজ বাজ সেরে নিয়েছি, মোবাইলও নিয়ে নিয়েছি। তো সব ভিডিও তো আর করতে পারিনি। তো এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা, তো আমরা বাড়ি যাচ্ছি। আর এখন ঘড়িতে কটা বাজছে বলো তো? এখন ঘড়িতে 3:30 বাজছে, মানে আমাদের একটু লেট হয়ে গেছে। তো তার আগেই বলে রাখি, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর বাঁকুড়ার আমাদের সুন্দর রাস্তাটা দেখো, আমাদের বাঁকুড়ার ক্লিন একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে বাইপাসের হাইওয়ে। তো এখান থেকে কিন্তু বেশ সুন্দর লাগছিল আকাশটা দেখতে, ওই জন্য ভিডিওটা বানিয়ে নিলাম। আর ভিডিওটাকে প্লিজ কিন্তু অনেক অনেক শেয়ার করো, আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, এবার তোমাদেরকে বাড়ি যেতে হবে। আর বাড়ি যেতে যেতে একটু ভিডিওগুলো করতে করতেই যাচ্ছি, ভাবছি মাঝ রাস্তায় এক জায়গায় দাঁড়াবো, সেখানে একটু ফটো তুলবো। এত সুন্দর আকাশের সাথে ফটো না তুললে মানায়। তো এইখানে আমরা চলে এসেছি সরস্বতী দেবী ইন্টারন্যাশনাল স্কুল। তো এই লোকেশনটা আমার বেশ ভালো লাগলো, তো এখানে আমি কয়েকটা ফটো তুলে নিয়েছি। আর এই যে এরা দেখতে পাচ্ছ গাড়ির ডিকিতে ঢুকে গেছে, মানে কি বলবে, দেখো আবার বেরোচ্ছে, এতটুকুটুকু মানুষ এরা এরকমই ঢুকে যায়। তো যাই হোক, টাটা সবাইকে, thanks for watching, tata.